তো গাইস কি অবস্থা সবার এন্ড কেমন আছো সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছে গাইস। তো আমিও তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি গাইস। আজকে ভাই আমার সাথে যেটা হয় এটা থেকে আমি পুরো শকড হয়ে যাই। নর্মালি গাইস আমরা যখন বুয়া পাস পারচেস করি তারপর আমাদেরকে বুয়া পাস কিছু বক্সের মধ্যে ওল্ড কিছু ইলিট পাসের আইটেমগুলো দেওয়া হয়, রিটার্ন দেওয়া হয়। আমি গাইস এই যে সিজন সতেরোর ইলিট পাসের বান্ডিলটা আমি পুরা ফ্রিতে পেয়ে যাই। মানে আমি নর্মালি বুয়া পাসের বক্সগুলো ওপেন করছিলাম আর সাথে সাথে আমি পেয়ে গেলাম এই বান্ডেলটা, সিজন সতেরো বান্ডেল, আর কিছু কয়েন পেয়ে গেলাম। মানে আমি এইটা দেখে তো পুরো অবাক হয়ে যায় ভাই, মানুষ কত ডায়মন্ড খরচ করে আর আমি এখানে ফ্রিতে পেয়ে গেলাম। আমি গাইস মাত্র ষাটটা বক্স ওপেন করছিলাম একসাথে আর আমি পেয়ে গেলাম এই বান্ডেলটা। মানে এইটা দেখে আমার লাফালাফি কাকে বলে, সে এটা কিন্তু সিজন সতেরোর ইলেকট পাসের বান্ডেল। যাই হোক আগের আগের বান্ডেল এটা এটা এখন আমরা ওপেন করব। আর ভাই আমি ওই সময় রেকর্ডটা করতে পারি নাই, কারণ গাইস আমার ওই সময় আমার ফোনের স্টোরেজ ফুল হয়ে গেছিল, ওই জন্য আমি রেকর্ডটা অন করতে অন করছি বাট রেকর্ড হয় না পুরোপুরি। তো এখন গাইস আমরা বান্ডেলটা এখন ওপেন করব, ওপেন করে ইকুইপ করে নেব। তো গাইস আমরা ওপেন করে দিয়েছি ভাই, একটা স্ক্রিনশট তো নেওয়া লাগেই, কারণ ভাই যে বান্ডেলটা আমরা পেয়ে গেলাম ফ্রিতে একমাত্র, ভাই অনেক রেয়ার কিন্তু এই আইটেমটা। যাই হোক আমরা ফ্রিতে পেয়েছি, যত রেয়ারে হোক বা কোনো রেয়ার না হোক এটা আমরা ফ্রিতে পেয়েছি, এর জন্য আমাদের কাছে অনেক রেয়ার। তো যাই হোক গাইস, তো গাইস এইটা হচ্ছে একদিন পরের কার ভিডিও। আমার ওই সময় স্ক্রিন রেকর্ডটা অফ হয়ে গেছিলো। তো যাই হোক আমরা র্যাম স্টোরেজ ফুল হয়ে গেছে, এর জন্য কিন্তু স্ক্রিন রেকর্ডটা অফ হয়ে গেছে। তো যাই হোক গেমের মধ্যে কিন্তু অনেক কিছু ফ্রি আইটেম রিওয়ার্ড এসেছে, ম্যাজিক কিউব এসেছে, একটা ম্যাক্স সেভেন স্কিন এসেছে। তো আমি ওই সব ইভেন্টের ব্যাপারে কথা বলবো। যাই হোক গাইস এখানে আমাদের যে ম্যাজিক কিউবটা তোমরা দেখতে পাচ্ছ, তোমরা যদি ইভেন্টটা বিষয়ে জেনে যাও তাহলে খুব সহজেই ম্যাজিক কিউবটা নিয়ে নিতে পারবা ফ্রিতে। ম্যাজিক কিউব আর কিছু বাউচার আছে। যাই হোক প্রথম মিশনটা আমাদের এখানে যেটা হচ্ছে সিএস র্যাঙ্কের মধ্যে সিএস অথবা বিআর মধ্যে বিশটা কিল করতে হবে আর তোমাদের ষাট মিনিট ওয়াচ করতে হবে গেম প্লে, মানে এক ঘন্টা গেম প্লে ওয়াচ করতে হবে। প্রথম যে মিশনটা বিআর র্যাঙ্কের মধ্যে বিআর অথবা সিএস। আর দ্বিতীয়টা সেম, দ্বিতীয়টা হচ্ছে তিরিশ কিল করতে হবে আর একশো বিশ মিনিট ওয়াচ করতে হবে গেম প্লে, মানে দুই ঘন্টা, মানে ডাবল দিয়ে দিছে। যাই হোক আমাদের সিএস অথবা বিয়ের মধ্যে শুধু করতে হবে গেম প্লে ওয়াচ। তো তৃতীয়টা হচ্ছে পঞ্চাশ কিল করতে হবে সিএস অথবা বিআর মধ্যে আর একশো আশি মিনিট গেম প্লে ওয়াচ করতে হবে। আর গাইস এই ইভেন্টটা চলবে মানে এগুলো কিন্তু বিআর র্যাঙ্ক বিআর র্যাঙ্ক অথবা সিএস এর মধ্যেই করতে হবে। আর এই ইভেন্টটা এখনো চালু হয় নাই। আর এই ইভেন্টটা থাকবে মাত্র তিন দিন এগারো ঘন্টা। তোমরা এটা দেখতে দেখতে পারতেছো তিন দিন এগারো ঘন্টা। আর এই ইভেন্টটা এখনো চালু হয় নাই। এই ইভেন্টটা হবে উনত্রিশ তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত চলবে। তো গাইস তোমরা এভাবে ম্যাজিক কিউবটা ফ্রিতে পেয়ে যাবা। আর আরেকটা আছে, তোমাদের ম্যাজিক কিউবটা নিতে পারবা ফ্রিতে। ইয়া আমি কি বল, ম্যাজিক তো নিতে পারবো, ম্যাক্স সেভেন স্কিনটা ফ্রিতে পেয়ে যাবা। ম্যাক্স সেভেন স্কিন হচ্ছে তোমরা টানা সাত দিন লগ ইন করলে ম্যাক্স সেভেনটা ম্যাক্স সেভেন স্কিন ফ্রিতে পেয়ে যাবা। ম্যাক্স সেভেন ইভেন্ট কিন্তু এখনই চালু হয়ে গেছে। এইটা কিন্তু এই ম্যাক্স সেভেন স্কিনটা কিন্তু আমাদের রমাদান ইভেন্ট স্পেশাল ডিজাইন করা হয়েছে। তো তোমরা সাত দিন টানা লগ ইন করলে পেয়ে যাবা। আর এইটা পঁচিশ, এখানে লেখা আছে পঁচিশ তারিখ থেকে সাতাশ তারিখ পর্যন্ত, পঁয়ত্রিশ সাতাশ না আমি কি বলতেছি, হয়তো সাত দিন চলবে। তো তোমরা যারা এতক্ষণ ভিডিওটা দেখছো তাতে ভিডিওতে লাইক করে দাও আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর গাইস আমাদের গাইস একটা গিল্ড খোলা হয়েছে নতুন, দুই লেভেলের গিল্ড দেখতে পারতেছো। তোমরা চাইলে কিন্তু আমাদের গিল্ডে আসতে পারো কোনো কিছু ছাড়াই। তোমরা যারা ভালো গেম প্লে করো তোমরা চাইলে আসতে পারো। তোমাদের আইডির কত লেভেল বা কি কিছুই আমাদের দেখা লাগবে না। আর এখানে দেখতে পাচ্ছ গিল্ড আইডি, তোমরা দেখতে পারতেছো রিকোয়েস্ট পাঠিয়ে দিই গিল্ডের মধ্যে। আর এইটা হচ্ছে গাইস আমার ইউআইডি, আমার প্রোফাইলে গিয়েও তোমরা চাইলে গিল্ডে জয়েন হইতে পারবা। তো গাইস এই ছিল আমাদের আজকের এই ভিডিও, এই ছোট্ট ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও আর চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হবে নতুন আরো একটা ভিডিওতে, ওই পর্যন্ত সবাই ভালো থেকে, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।